বিরুদ্ধে বিএনপির অবস্থান জানাতে প্রধান উপদেষ্টার কাছে বা তার সঙ্গে সাক্ষাৎ করতে যাওয়ার কথা ছিল বিএনপির একটি প্রতিনিধি দলের, এবং সোমবার মির্জা ফখরুল ইসলাম আলমগীর নেতৃত্বে সেই প্রতিনিধি দলটি প্রধান উপদেষ্টার সঙ্গে কথা বলেছে, বিএনপির উদ্বেগ জানিয়েছে। আসলে যেভাবে জানানো হয়েছিল যে তারা প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে তাদের অবস্থানটি জানাবে, মনে হচ্ছিল যে বেশ তর্জন গর্জন করা হবে, হাঁক ডাক ছাড়া হবে। আসলে বিএনপি কতটা গর্জন ছাড়তে পারলো? মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করার পরে গণমাধ্যমকে যেটি জানিয়েছেন, সেখানে তিনি বলছেন যে দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে, সাম্প্রতিক ঘটনাগুলোর দায় সরকার এড়াতে পারে না। এবং এর সঙ্গে তিনি বলেছেন যে এর মাধ্যমে ফ্যাসিবাদীরা কথা বলার সুযোগ পাবে। বেশ ভালো কথা, ফ্যাসিবাদীরা কথা বলার সুযোগ পাবে। সাথে আর কি কি উল্লেখ করা হয়েছে, কোন কোন বিষয়ে কথা বলেছেন তারা? বলেছেন যে ফ্যাসিবাদের যারা দোসর ছিল, লুটপাট যারা করেছে, টাকা পাচার করেছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, দ্রুত নির্বাচনের ব্যবস্থা করতে হবে। পনেরো ষোলো বছরে বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে যে অসংখ্য মামলা হয়েছে সেগুলো প্রত্যাহার করতে হবে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বিরুদ্ধে বিএনপি তার উদ্বেগ জানিয়েছে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু এই যে বিএনপির নরম গরম খেলা, নরম গরম হাঁকডাক, এটার মধ্য দিয়ে আসলে বিএনপি কি করতে চাইছে? এর আগেও বলেছে বিএনপি চায় যে কোনো মূল্যে একটি নির্বাচন অনুষ্ঠিত হোক, কোনো ধরনের সংঘাতের পথে এগোতে চায় না তারা। কিন্তু তাদের এই চাওয়া কি সহজে পূরণ হবে? বিএনপির মতন একটি পোড় খাওয়া রাজনৈতিক দল যেভাবে উল্লেখ করলো যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটেছে এবং এটির দায় সরকারকে নিতে হবে, এটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকাটা বিএনপির জন্য আসলে কতটুকু ইতিবাচক? বিএনপি কেন উল্লেখ করতে পারলো না যা কিছু ঘটছে বিশেষ একটি গোষ্ঠীর যে উদ্দেশ্য, যে লক্ষ্য, সেগুলো পূরণের জন্যই করা হচ্ছে? বঙ্গবন্ধুর যে বাড়িটি গুঁড়িয়ে দেওয়া হলো বত্রিশ নম্বরের বুলডোজার দিয়ে, সেটি কেবল বঙ্গবন্ধুর বাড়িই নয়, এটি আমাদের তুমুল ঐতিহাসিক একটি স্থাপনা এবং এই বাড়ির মধ্য থেকেই ইতিহাসে স্বাধীনতার বীজটির রোপণ করা হয়েছিল। এই কথাগুলো স্পষ্ট করে বললে কি বিএনপি খুব ছোট হয়ে যেত? বিএনপিকে কি বিশেষ সেই গোষ্ঠীটি ফ্যাসিবাদের দোসর হিসেবে উল্লেখ করত? তাতে কি হতো? এই যে বঙ্গবন্ধুর বাড়িটি গুঁড়িয়ে দেওয়া হলো, সেটি করে বিশেষ একটি গোষ্ঠীর গুটি কয়েক মানুষ ছাড়া সারা দেশের সাধারণ মানুষ কি এতে সন্তোষ প্রকাশ করেছেন, নাকি ভয়ঙ্করভাবে ক্ষুব্ধ হয়েছেন? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের প্রতি সাধারণ মানুষের যেই শ্রদ্ধা, ভালোবাসা, স্নেহ ছিল তা তো দিনকে দিন কমছে এবং এটির মধ্য দিয়ে তাদের জনপ্রিয়তা যে একেবারে প্রায় তলানিতে পৌঁছে গেছে, এটা কি বিএনপি বুঝতে পারেনি? এবং সেই জায়গা থেকে যদি ঐতিহাসিক প্রেক্ষাপট থেকে বিএনপি কথা বলতো, প্রতিবাদের ভাষাটি তারা প্রকাশ করত, তাহলে কি তারা সাধারণ সেই মানুষগুলোর বাহবা পেত না? প্রধান উপদেষ্টা সোমবারও একটি অনুষ্ঠানে তার বক্তব্যের অংশ বিশেষের মধ্য দিয়ে কি মৌলবাদী সেই গোষ্ঠী কিংবা যারা স্বাধীনতার ইতিহাস মুছে দিতে চায় তাদের সেই কণ্ঠের প্রতিধ্বনি কি তিনি করেননি? জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন, তাদের ক্ষতিপূরণ মানে আনুষ্ঠানিকভাবে দেওয়া শুরু করেছেন। সেই উপলক্ষে আয়োজিত একটি অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা বলছেন, একটু খেয়াল করে শোনা দরকার আমাদের, কোথায় আমাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। তিনি বলছেন যে আজ প্রাতিষ্ঠানিকভাবে আপনারা সরকারের অংশ হয়ে গেলেন। আপনারা মানে যারা আহত হয়েছেন, যারা নিহত হয়েছেন তাদের পরিবারের উদ্দেশ্যে বলছেন। মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের কারণে মুক্তিযোদ্ধারা সব এক হয়ে গেছে, কেউ আর মুছতে পারবে না। আপনারা আজ এই মন্ত্রণালয়ের অংশ হয়ে গেলেন। জুলাই স্মৃতি পরিদপ্তর সৃষ্টি হয়েছে, আপনারা সরকারের কাঠামোর ভেতর ঢুকে গেছেন। যত কথা বলার, দাবি করার সরকারের ভেতরে রাষ্ট্রের পক্ষ থেকে এটা করে দেওয়া হয়েছে। অর্থাৎ তিনি স্পষ্ট করে জানিয়ে দিলেন যে চব্বিশের গণ অভ্যুত্থানে যারা নিহত হয়েছেন অথবা শহীদ হয়েছেন তারা সমমর্যাদা পাচ্ছেন একাত্তরে যারা শহীদ হয়েছেন। একাত্তর এতই ঠুনকো, একটা রাষ্ট্রের বিরুদ্ধে আরেকটি রাষ্ট্রের সংগ্রাম, নতুন একটি রাষ্ট্রের অভ্যুদয়ের জন্য যে জনযুদ্ধ, লাখো মানুষের যে প্রাণ বিসর্জন, সেই একাত্তরের শহীদদের সঙ্গে চব্বিশের নিহতদেরকে সমমর্যাদায় পৌঁছানো হচ্ছে বা রাষ্ট্রীয় স্বীকৃতি দিয়ে দিচ্ছে। রাষ্ট্রীয় স্বীকৃতি দেন না, সমস্যা নেই, আমরা কখনোই আপত্তি করি না, আমি বারবার বলে আসছি। তাই বলে একাত্তরের শহীদদের সমান মর্যাদায় উন্নীত করতে হবে? কি দুঃসাহস আমাদের, ইতিহাসের সঙ্গে কি ধৃষ্টতা আমাদের। আমি এই কথাটি খুবই স্পেশালি এই এপিসোডের মধ্যে এই জন্যই প্রসঙ্গটি এনে আনলাম যে মির্জা ফখরুল সাহেবরা কিংবা তারেক রহমান সাহেবরা কি বুঝতে পারছেন না কারা কি উদ্দেশ্যে এই ঘটনাগুলো ঘটাচ্ছে? শুধুমাত্র কেবলই কি একটা প্রতিহিংসার জায়গা থেকে বত্রিশ নম্বরের বাড়িটি গুঁড়িয়ে দেওয়া হলো? এবং যদি তাই হয়ে থাকে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে তো বঙ্গবন্ধু হিসেবেই এই সরকারের আমলে যে নতুন করে পাঠ্য বই প্রণয়ন করা হয়েছে সেখানেই তাকে বঙ্গবন্ধু হিসেবে লেখা হয়েছে। কারণ বঙ্গবন্ধুকে বাদ দিয়ে তো আর স্বাধীনতার ইতিহাস নির্মাণ করা যাবে না, পরবর্তীতে তার রাজনৈতিক কর্মকাণ্ড যতই বিতর্কিত হোক না কেন। তাহলে পাঠ্য বইয়ে বঙ্গবন্ধুকে বঙ্গবন্ধু হিসেবে স্বীকৃতি দেওয়া হলো, আবার বঙ্গবন্ধুর বাড়িটি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো ফ্যাসিবাদের তীর্থভূমি হিসেবে উল্লেখ করে। সরকারের এই যে নানান ধরনের খেলা এবং এক জায়গায় স্থির থাকতে না পারা, এগুলোর মধ্যে দিয়ে কি বিএনপি বুঝতে পারছে না যে আসলে সরকারের উদ্দেশ্যটি কি? তারা যে নরম গরম খেলা খেলছে, এর মধ্য দিয়ে নির্বাচন খুব সহজে হবে না বলে আমি মনে করি। বিএনপি যদি মনে করে থাকে যে এখনই গর্জন ছাড়লে তাতে হিতে বিপরীত হতে পারে, ছয় মাস তো হয়ে গেল, সাত মাস চলছে, এখনো নির্বাচনে কোনো রোডম্যাপ ঘোষণা করা হয়নি, কি হবে কেউ জানে না। তারপরে বিএনপি মোটামুটি কৌশল বদলে একবার এদিকে একবার ওদিকে নানান ধরনের ভূমিকা পালন করছে। আমার মনে হয় বিএনপি হেরে যাওয়ার ভয়ে সম্ভবত চরমভাবে হারতে বসেছে এবং নির্বাচনে যে তাদের একক সংখ্যাগরিষ্ঠতা কিংবা তার চেয়েও বেশি আসন নিয়ে যে তার একটি সম্ভাবনা ছিল, সেখান থেকে আস্তে আস্তে ক্ষয়ে যাচ্ছে, এটি আমার মনে হচ্ছে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন সবাই।